বাজার নিয়ে আসলাম, আজকে সবজি করবে আপনাদের আপু। বাজারটা ঢালতেছে। এটা ফুলকপি, গাজর, সিম,
নতুন আলু,
নতুন আলু নিয়ে আসছি।
ডোয়া।
সবজির যে দাম, এখনো দাম কমে নাই, এখন এখন সিজন সবজির।
সিম কত? সিম কত কেজি?
এই যে নতুন আলু
সিম কত কেজি?
120 টাকা কেজি, ফুলকপি 40 টাকা পিস, গাজর 120 টাকা কেজি, আলু 120 টাকা কেজি।
সিম আধা কেজি আনলে ভালো।
Short video.
ফুলকপি এগুলো কেটে ফেলে নিয়ে আসতে হয়, কেটে নিয়ে আসতে হয়। লাল সিম।
বেগুনটা কাটা শেষ, বেগুন ধুয়ে নিল। গাড়ি দিয়ে বেগুন নিরামিষ করবো। এই যে গাটি, আমরা আমাদের এলাকার মানুষ বলে গাড়ি, কেউ বলে কচুরমুখী। বেগুন দিয়ে দিল, নাড়াচাড়া করে দিতেছে।
বেগুন পছন্দ করে না, একটা সমস্যা।
ঝুড়িতে কি রাখছে?
সবজি,
সবজি, গাজর, ফুলকপি, নতুন আলু,
ফুলকপি, আলু। হুম, নতুন আলু, গাজর, ফুলকপি আর সিম, বেগুন এগুলো। আর এটা সিদ্ধ হতে কম সময় লাগে, এগুলো সিদ্ধ হতে সময়
সিম বেগুন, সিম বেগুন দিয়ে একসাথে সবজি হবে। আজকে সবজি খাবো।
সবজি হয়ে যায়।
সবজির তেল দিয়ে দিছে কড়াইতে, তেলটা গরম হইতেছে।
মরিচগুলো ঝাল কম, বেশি একটু
বাড়তি হয়নি মরিচ,
বেশি লাগে। তেল সহ এখানে রাখতেছি, চুলা মনে হয়ে যাবে। গাড়ি
নিরামিষ হয়ে গেছে। গাদি বেগুন এখন ধনিয়া পাতা দিয়ে দিছে।
একটু ইয়াতে লাগবে সবজি ভাজিতে। হলুদ দেবো না হলুদ ছাড়া করবো?
কোনটা ভালো হয় খেতে পারি না তো, হলুদ দিলেও কালার হবে।
ইচ্ছা, হলুদ দিলে কালার হবে, আর হলুদ ছাড়া দিলে সাদা সাদা হবে, একবারে ফ্রেশ সাদা হবে না। সামান্য পরিসরে রোদা আচার
সিম বেগুন দিয়ে দিল। কাশি মশলা কষালে কাশি উঠে।
মশলা কষায় নাই তো, মশলা দিছি খালি পেঁয়াজ মরিচ। গাড়ি সিদ্ধ হয়ে গেছে,
আজকে হচ্ছে খাওয়া দাওয়া আমাদের সাদা মাটা খাওয়া দাওয়া,
নিরামিষ।
নিরামিষ,
গাড়ি সিদ্ধ হয়ে গেছে,
দেশি দেশের হাইব্রিড ছাড়া গাদি, দেশি গাদি।
দেশি গাড়ি মাখা মাখা ঝোল হবে, ঝোল হবে না। সুবিধা হয়েছে, কাপড় ধোয়া অনেক কষ্ট।
এই নিরামিষটা যারা যারা পছন্দ করেন কমেন্ট করে জানাবেন প্লিজ।
প্রতিদিন এখন সবজি শাকই খাই, সবজি ভাজি
এখানে আপনার আইটেম দেওয়া আছে কয়টা? একটা, দুইটা, পাঁচটা আইটেম।
পাঁচটা
এটা রুটি দিয়েও খুব ভালো লাগে।
ভালো লাগে।
দেখি একটু একটা আলু খেয়ে লবণ টেস্ট করি। বুঝছো বুঝছো? আলু সিদ্ধ হয়েছে, নাড়াচাড়া দিয়ে ধনিয়া পাতা দিয়ে দাও।
সিমও সিদ্ধ হয়ে গেছে, বেগুনও সিদ্ধ হয়ে গেছে। ম্যাগি মশলা দেবো, সবজি মশলা মজা লাগে, সবজি হ্যাঁ।
যাও আসতেছি, যাও আসতেছি। তোমার ধনিয়া পাতা দিয়ে দিচ্ছ।
অল্প হয়ে গেছে, আর একটু হয়ে গেছে।
বিস্কুট খাবো, বিস্কুট দিবা আমাকে?
এখন না মা, এখন ভাত খাও। তুমি গাজর পছন্দ করো না? গাজর ভাজি করছি, খাও সবজি দিয়ে।
না, বিস্কুট দাও না। হ্যাঁ, কি
গাজর।
গাজর খাবো?
হুম।
দাও। না, আমি গাজর
কি করছে খেলনা ওই আলে না মা? এই যে আমার মেয়ে, আমার একটু বিস্কুট দাও মা, খাই।
খাবো না।
দাও। কি বিস্কুট খাইতেছো দেখি?
খাবো।
হরলিক্স আমাকে দিবা না বাবাকে? হ্যাঁ মা, বাবাকে দিবা না? ঠিক আছে।
আমার সুদা মনে ভাত খাচ্ছি না।
হয়তো পাতো পা বারো তাতে খাবার খাবো।
কাঁচা কাঁচা করে।
খাবো।